বুড়ো বয়সে আমার যৌবন সামলাতে পারবে না, তোমাকে বিয়ে করেছিলে কেন? এই চলো সুজন।
ও পাখি যেও না।
কেঁদো না দাদু। ও দাদু, আমি উপরে গো, উপরে।
কোন শালারে?
আমি যৌবন বৃক্ষ। বুড়োরা আমাকে জড়িয়ে ধরলে যুবক হয়ে যাবে, আর যুবকরা আমাকে জড়িয়ে ধরলে বুড়ো হয়ে যাবে।
তাই আমি যুবক হয়ে যাব? কই দেখি।
সিনেমার আছে যত হিরো, আমার পাশে সব জিরো।
আমার বুড়ো এত ইয়াং হয়ে গেছে, ভাতারের ভাগ কাউকে দেওয়া যাবে না।
এই বুড়ো এত ইয়াং হলো কি করে?
যা যা।
দাদু, এটা কিসের কামাল?
এটা যৌবন বৃক্ষের কামাল।
তার মানে যৌবন বৃক্ষ জড়িয়ে ধরলে সব মেয়েরা আমাকে এসে জড়াবে।
এসো সুন্দরীরা।
আরে ওটা যৌবন বৃক্ষ, বুড়োরা জড়িয়ে ধরলে যুবক হয়ে যায়, আর যুবকরা জড়িয়ে ধরলে বুড়ো হয়ে যায়।
এবার কি হবে?
এবার
বলো হরি বল, হরি বল, বলো হরি বল।
বাবা, তোমার এত বড় একটা মেয়ে আছে, আর মা মারা গেছে বলে তুমি লোকের বউকে নিয়ে প্রেম করছো? বাবা
বলছি তোর ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যা, নইলে বল আমরা ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। এই চলো যান যান, চলো আমরাই চলে যাই।
এই বাচ্চা কি করব?
তোমার স্বামীর বাচ্চা এখানে রেখে দিয়ে চলো আমরা অন্য কোথাও গিয়ে সংসার করবো। যান
চলো,
তাড়াতাড়ি চলো।
কাঁদিস না কলসি, আমি তোকে বর দিচ্ছি। আমার বর কোনোদিন খন্ডায় না। তুই বাড়ি গিয়ে প্রথমে যার মুখ দেখবি সেই তোর বর হবে।
না না, বাড়ি গিয়ে আমি যদি বাবার মুখ দেখি তাহলে তো বাবা আমার, না না, আমি মাথা নিচু করে ঘরে ঢুকবো। তার মানে এইটুকু বাচ্চা আমার বর হবে? কাঁদে না স্বামী।
তারপর একদিন এক রাজকুমার এলো।
কে এই অপরূপা? আমি পাহাড়পুরের রাজকুমার সাহিল, তুমি আমাকে বিয়ে করবে সুন্দরী?
আমি বিবাহিত রাজকুমার, আমার কোলে আমার স্বামী।
স্বপ্নেরই সেই দেশে।
আমার বউটা যে কোথায় পালালো।
তোমার স্বামী আসছে ছায়া।
আরে বেগুন,
আরে বন্ধু মালাই,
এইটা কে রে ভাই?
থাক থাক, নতুন বিয়ে করেছি। আসলে আমার বউ আমাকে ভীষণ ভালোবাসে তো, তাই কাউকে মুখ দেখায় না।
আমার বউ আমাকে ভীষণ ভালোবাসে। বন্ধুকে বুঝতে দিলে হবে না যে আমার বউ পালিয়ে গেছে। এই বেগুন,
আরে মালাই, তুই বিয়ে করেছিস কই, একবারও তো বউকে দেখালি না।
এই কি করেছে, আমার বউ তো চলে গেছে, কি করে দেখাবো? এই তো আমার বউ।
কি হলো ব্যাপারটা?
বৌদি একটু সাইডে চলুন বলছি।
আচ্ছা ঠিক আছে।
ঝাঁপ ফেলো।
আরে বৌদি, তোমাকে আমি 500 টাকা দিচ্ছি, একটু আমার বউয়ের অভিনয় করে দাও।
পুলিশ! ভাই তুই পুলিশ ডাকিস না, ঠিক আছে? আমার জন্য যখন তোর বউ মারা গেছে, তুই আমার বউটাকে নিয়ে নে।
পরের বউকে বউ সাজিয়ে বন্ধুর বউকে জিতে নিয়েছি।
আগে ভালো করে দেখ কার বউ কে নিয়েছে।
মানে বউ?
দাও না আমার 500 টাকা।
হ্যালো, এত ঠান্ডায় আমি রান্না করতে পারবো না। বাজার থেকে আসার সময় দু প্যাকেট বিরিয়ানি আনবে, ঠিক আছে?
তুমি বাড়িতে রান্না করো না বলে আমি খেতে পাই না বৌমা, আমিও বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে, কত শখ, দেখলে গা জ্বলে যায়।
বিরিয়ানি এনেছি প্রিয়া, এসো গরম গরম খেয়ে নাও।
খুব খিদে লেগেছে, আমিও খাবো।
এই গেট বন্ধ করো।
কালীচরণ মণ্ডল কে আছে?
আমি কালীচরণ।
লটারিতে আপনার নামে 1 কোটি টাকা বেঁধেছে।
আমি তো কোনোদিন লটারি কিনিনি।
বাবা তুমি না খেয়ে কি শরীরের অবস্থা কি করেছো? চলো বিরিয়ানি খাবে।
ঠিক আছে, বাবাকে আমি বিরিয়ানি খাইয়ে দিচ্ছি, তুমি বাজারে গিয়ে বাবার জন্য নতুন জামা কাপড় কিনে আনো।
আমার কাছে তো শুধু তোমার শাড়ি কেনার টাকাটাই আছে।
আরে 1 কোটি টাকা পেলে কত শাড়ি কেনা যাবে, তুমি যাও তো। বাবা চলুন বিরিয়ানি খাবেন।
হ্যালো দাদা, সরি, লটারির 1 কোটি টাকাটা আপনার বাবা নামে বাঁধেনি, ওটা অন্য কালীচরণ মণ্ডল ছিল।
হ্যালো প্রিয়া, শান্ত হও, শান্ত হও প্রিয়া। সবাইকে বলবে বিরিয়ানি লেগ পিস গলায় বেঁধে বাবা মারা গেছে।
বিনা দোষে বিধি কেন দিল এ সাজা।